আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি এমন একটি সফটওয়্যার সম্পর্কে কথা বলবো যার মাধ্যমে আপনারা শিক্ষা সম্পর্কিত যে কোনো ধরনের প্রশ্ন করলে সাথে সাথে উত্তর পেতে পারবেন। এটা আপনারা আলাদাভাবে গুগলে খুঁজে অনেক ধরনের কষ্ট করতে হবে না। তো আমি প্রথমেই মোবাইলের প্লে স্টোরে চলে যাব। এখান থেকে সার্চ সার্চ বারে সার্চ করব ChatGPT টি জিপিটি। তো আমার এখানে ইনস্টল করা আছে, আপনাদের এখানে ইনস্টল করা যদি না থাকে তাহলে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ওপেনে ক্লিক করবেন। তো ওপেন করার পরে এরকম একটি ইন্টারফেস আপনাদের এখানেও আসবে। তো হয়তো ইমেল দিয়ে সাইন আপ করার জন্য বলবে, যদি সাইন আপ করতে বলে তাহলে আপনারা ইমেল দিয়ে সাইন আপ করে নেবেন। তারপরে এখান থেকে আপনারা যে কোনো ধরনের প্রশ্ন করলে ও সাথে সাথে উত্তর দিবে। যদি আমি এখানে লিখি বীজগণিতের সূত্রবলী, বীজগণিতের বলি সূত্রবলী লিখে দাও, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে সবগুলা সূত্র চলে আসতেছে। এখন স্পেসিফিকভাবে বললে যে কোনো ধরনের সূত্র আপনারা এখান থেকে সমাধান করতে পারবেন। তো বন্ধুরা এখানে যদি আমি ইংলিশ গ্রামার আর্টিকেল লিখি, আর্টিকেল সম্পর্কে বিস্তারিত বিস্তারিত বলো, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে ইংলিশ গ্রামার আর্টিকেল সম্পর্কে একবার বিস্তারিত সব কিছু লিখে দিছে। এখন আমার যদি ইংলিশ পড়তে সমস্যা হয় তাহলে আমি যদি বাংলায় লিখতে বলি, বাংলায় লিখে দিতে বললে দেখতে পাচ্ছেন একবারে সব কিছু বাংলায় লিখে দিছে, যাতে আমাদের বুঝতে কোনো সমস্যা না হয়। তো আমরা অনেক সময় অনেক ধরনের প্যারাগ্রাফ, তারপরে লেটার বা ডায়লগ অনেক কিছু আমাদের সিলেবাসে থাকে কিন্তু বইয়ে খুঁজে পাই না। এ ধরনের সমস্যার সমাধান করার জন্য আপনি শুধু নামটা এখানে লিখে দিবেন। যেমন এ জার্নি বাই ট্রেন যদি লিখি আমি, এ জার্নি বাই ট্রেন, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর একটি প্যারাগ্রাফ লিখে দিছে। এখানে আপনার কাছে যদি বেশি বড় মনে হয় তাহলে এখানে ওয়ার্ড ওয়ার্ড কিছু কমাই দিতে পারবেন। যদি আমি যদি এখানে বলি দুইশো ওয়ার্ডের ভিতরে লিখে দেওয়ার জন্য, তাহলে দুইশো ওয়ার্ডের ভিতরে লিখে দিছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা দুইশো ওয়ার্ডে লিখে দিছে, এখানে বেশি লিখবে না। তো এখানে যে লেখাটা লিখে দিবে ওইটা অন্য কোনো আর্টিকেলের সাথে বা অন্য কোনো প্যারাগ্রাফের সাথে মিলবে না, বইয়ে যে প্যারাগ্রাফগুলো থাকবে ওর সাথে। তো এই সফটওয়্যারটির মাধ্যমে আপনারা যে কোনো ধরনের প্রশ্ন থাকলে একবারে যে কোনো ধরনের প্রশ্ন আপনারা সমাধান পাবেন এই সফটওয়্যারটির ভিতরে। দৈনন্দিন জীবনে যে যে সকল প্রশ্ন আপনারা সম্মুখীন হন ওই প্রশ্নগুলো এখানে করলে নিশ্চিতভাবে সমাধান পেতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।